নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ থানকুনি পাতা দিয়ে একটা অত্যন্ত লোভনীয় রেসিপি শেয়ার করছি। থানকুনি পাতা শরীরের পক্ষে কতটা উপকারী সেটা আমরা সবাই জানি, কিন্তু এই পাতা খেতে খুব একটা উপাদেয় না। ফলে উপকারী হলেও বাড়ির সবাইকে, বিশেষ করে বাচ্চাদের এই পাতা খাওয়ানো খুবই দুঃসাধ্য কাজ। আমি আজকে এই থানকুনি পাতা দিয়েই একটা লোভনীয় রেসিপি বানিয়ে দেখাবো, যেটা কিনা আপনারা বাড়ির বড় থেকে ছোট সবাইকে খুশি খুশি খেয়ে নিতে দেখবেন। আমাদের বাড়ির আশপাশে অনাদরে কিন্তু অনেক থানকুনি পাতা হয়ে থাকে, কিন্তু সেগুলোকে কষ্ট করে তুলে নিয়ে এসে বেছে ধুয়ে খাওয়াটা খুবই ঝামেলার মনে হয়। কিন্তু এভাবে যদি আপনারা রান্না করেন, খেতে যা সুস্বাদু হবে তাতে কিন্তু আপনাদের কষ্ট পুষিয়ে যাবে। আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে কতগুলো থানকুনি পাতা নিয়ে নিলাম। এবার পাতাগুলোকে আমি একদম কুচি কুচি করে কেটে নেব। খানিকটা খানিকটা করে পাতা নিয়ে একসাথে ধরে ছুরি দিয়ে কুচিয়ে নিতে হবে। আপনারা বটি দিয়েও কুচাতে পারেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবার অনুরোধ করব। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার আপলোড করা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর আপনারা যদি আমাকে ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার অনুরোধ করব। আমি সবকটা থানকুনি পাতা ভালো করে কুচিয়ে নিয়েছি। এবার একটা মিক্সির বাটিতে একে একে নিয়ে নেব দু তিনটে কাঁচা লঙ্কা, সাত আট কোয়া রসুন, এক ইঞ্চি মতো আদা, আর এখানে দেখুন আমি ওয়ান থার্ড কাপ মতো গোবিন্দভোগ চাল তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেটা নিয়ে নেব। আর দিয়ে দেব মুসুর ডাল ভেজানো। আমি আধা কাপ ডাল তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই এখন দিয়ে দেব। এবার সব কিছু একসঙ্গে ভালো করে পিষে নেব। একবারে যেটুকু ডাল ধরবে আমি সেটুকুই দিলাম, বাকিটা আমি পরের বারে পিষে নেব। আমি কুচিয়ে রাখা থানকুনি পাতাটা একটা বড় মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পিষে নেওয়া চাল আর ডালটা দিয়ে দেব। দেখুন আমি কিন্তু খুব মিহি করে পিষিনি, একটু দানা দানা রয়েছে, এভাবেই পিষতে হবে। প্রথমবারে যেটুকু হয়েছে সেটুকু আমি দিয়ে দিলাম। এবার বাকি ডালটা পিষে এনে সেই ডালটাও দিয়ে দেব। এই যে দেখুন বাকি ডালটাও পিষে নিয়ে এসেছি, এটাও এখন দিয়ে দেব। আর দিয়ে দেব স্বাদ মতো নুন, আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ চিনি আর একটা বড় পেঁয়াজ কুচি। এগুলোকে আমি এখন একটু সাইডে রেখে দিয়ে আগে প্যানে খানিকটা সাদা তেল গরম করতে দিয়ে দেব। আপনারা চাইলে সর্ষের তেলও করতে পারেন। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এই তেলের থেকে দেড় হাতা মতো তেল নিয়ে আগে ওই মাখাটার মধ্যে দিয়ে দেব। এবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। আপনারা কেউ থানকুনি পাতা এভাবে রান্না করেন কি না আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার বাড়িতে এইভাবে বানালে সবাই খেতে ভীষণ ভালোবাসে। আমি সবটা ভালো করে মেখে নিলাম, আর অন্যদিকে আমার তেলটাও ভালো করে গরম হয়ে গেছে। এবার এই মাখাটার থেকে খানিকটা খানিকটা করে নিয়ে এভাবে বড়ার আকারে তেলের মধ্যে ভাজার জন্য ছেড়ে দেব। প্যানে একসাথে যে কটা ধরবে সে কটাই ভাজবো, আর বাকিগুলো আবার পরের বারে ভাজবো। মিডিয়াম আঁচে এপিট ওপিট করে সুন্দর খয়েরি রং ধরা অবধি ভেজে নিতে হবে। একদিকটা হালকা ভাজা হয়ে গেছে, সুন্দর সোনালি রং ধরেছে। এবার উল্টে দিয়ে অপর দিকটাও ভাজবো। একটু সময় নিয়ে দুটো পিঠ ভালো করে খয়েরি রং ধরা অবধি ভাজলে, যদি আপনারা সঙ্গে সঙ্গে নাও খান তাহলেও কিন্তু এই বড়াগুলো বেশ খানিকক্ষণ মুচমুচে থাকবে। আমি দু পিঠ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, সুন্দর খয়েরি রং ধরেছে। এবার আমি এগুলোকে তুলে নেব আর একইভাবে বাকি বড়াগুলোও কিন্তু ভেজে নেব। সবকটা বড়া তুলে নিয়েছি। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে বড়াগুলো কীরকম মুচমুচে আর ভালো হয়েছে। আমি এখন বাকি বড়াগুলোও ভেজে নেব। আমি সবকটা বড়া ভেজে নিয়েছি। এই বড়াগুলো খেতে ভীষণই মুখরোচক হয়, ভাতের সঙ্গে তো বটেই, এছাড়াও চা বা কফির সঙ্গে খেতেও কিন্তু দুর্দান্ত ভালো লাগে। বাড়িতে বাচ্চা হোক বা বড়, দেখবেন এই বড়াগুলো সবাই চেয়ে চেয়ে খাচ্ছে। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।